সাইবার সিকিউরিটি অ্যাক্টের যে বিষয়টা এসছে এটার আপনারা আপনারা জানেন এটা নিয়ে অনেক লেখালেখি হচ্ছে অনেক ওয়ার্কশপ বা সেমিনার হচ্ছে অনেক অনেকে অনেক অপিনিয়ন দিচ্ছে আমরা সমস্ত অপিনিয়নকে সম্মান জানাই প্রত্যেকটা অপিনিয়নকে সম্মান জানাই আপনারা আরও এটা নিয়ে কথা বলেন এই গভর্নমেন্ট ইন্টারিম গভর্নমেন্ট এমন কোনো ল করবে না যেটা এই জনগণের বা কারো কথা বলার রাইটকে ক্ষুণ্ণ করে এমন কোনো লক করবে না বাট এটা হোল আইডিয়া ছিল যে আগের যেহেতু সাইবার সিকিউরিটি একটা স্ক্র্যাপ করা হয়েছে সেই স্ক্র্যাপের ফলে আমরা চাচ্ছিলাম যে একটু তাড়াতাড়ি একটা লক করতে কারণ একটা ভ্যাকুয়াম তৈরি হচ্ছে আপনি জানেন অনলাইনকে ইউজ করে যারা আমাদের যারা ভালনারেবল যারা জনগোষ্ঠী মেয়েদেরকে শিশুদেরকে টার্গেট করা হয় বুলিং করা হয় তো সেই জন্য একটা ল আমরা তাড়াতাড়ি চাচ্ছিলাম যে যাতে এই ভ্যাকুয়ামটা মানে এই গ্যাপটা খুব দ্রুত পূরণ হয় কিন্তু আপনারা সবাই এটা নিয়ে বলছেন এবং এই বিষয়টা আপনাদের প্রতি মানে ইন্টারিম গভর্নমেন্ট রেসপেক্ট করে এবং এটা নিয়ে আপনারা আরও কথা বলতে পারেন সেটা সব সবার কথাগুলো অ্যাকোমোডেট করবে এবং ইতিমধ্যে অনেক বিদেশি সংস্থা ওরাও বলছেন ইভেন মাইক্রোসফট এর গ্লোবাল হেড অফ পলিসি স্যার নিক ক্লেক উনি ব্রিটেনের ডেপুটি প্রাইম মিনিস্টার ছিলেন উনিও বলেছেন যে ওনারাও এই সিমিলার ল অনেক দেশে হয়েছে এবং সেই ব্যাপারে ওদেরকে ওনারা কন্ট্রিবিউট করেছেন যে কিভাবে এই লটা করতে হয় ক্ষেত্রে ওরা ওনাদের এক্সপার্টিসটা দিয়েছেন ওনারা কিন্তু বাংলাদেশের ক্ষেত্রেও তারা এই এক্সপার্টিসটা ওনারা অফার করেছেন তো আমরা সবার সাথে এই সবার কথাটা আসুক এবং এটা এমন কোনো এমন একটা ল হবে যেটা সমস্ত কনসার্নকে অ্যাড্রেস করা হয় এক আরেকটা হচ্ছিল ল আর ওই যে না একশো চল্লিশটা ইয়ে সাংবাদিকের ব্যাপারে আমার মনে হয় এখানে হিউম্যান রাইটস ওয়াচের যে আমি রিপোর্টটা কালকে সারা পড়েছি পড়ে আপনি দেখেন যে জন ওনারা বলছেন অথরিটিস কিন্তু কেস দেয়নি ওইখানে বলেছে অথরিটিস কিন্তু আমার মনে হয় হিউম্যান রাইটস ওয়াচের এখানে জানার ভুল আছে যে এটা অথরিটিস এটা হচ্ছে যেই ভিকটিম ভিক্টিমের ফ্যামিলিগুলো কেসগুলো করেছে এটা বাংলাদেশ গভর্নমেন্ট করেনি পুলিশ করেনি সাংবাদিকদের এগেন্স্টে যে কেসটা সেটা আমরা করিনি এটা করেছে ভিক্টিম এখন একজন ভিক্টিমের ফ্যামিলি যার ছেলে মারা গেছে যার যার ভাই মারা গেছে উনি যদি এসে কারো এগেনস্টে কেস করেন সেখানে আমরা তো এটার জন্য না। সেক্ষেত্রে আমার কি করার আছে তো সেই জায়গাটা আমার মনে হয় ওই যে ওনাদের এটা ভুল আমরা অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করব করে বলবো যে আপনারা এটা অ্যামেন্ড করতে হবে বিকজ এটা তো আমরা কেসটা করি নাই আপনি যদি দেখেন একশো চল্লিশ জন বা সাংবাদিক বা যার কথা বলা হচ্ছে একটা ভিকটিম ফ্যামিলি কেস করেছে এবং ক্ষেত্রে আমরা মোরালি ওই ভিক্টিম ফ্যামিলিকে যে বলতেও পারি না যে না আপনি কেসটা করেন না তো বাট আমরা যেটা করেছি সেটা হচ্ছে যাতে মানুষজন যাতে হ্যারেস না হয় এবং এই হ্যারেসমেন্টটা যাতে এবং এই কেসগুলো যাতে খুব দ্রুত একটা ডিসপোজ অফ করা যায় সেজন্য একটা তথ্য মন্ত্রণালয়ের একটা আট সদস্য বিশিষ্ট একটা কমিটি করে দেওয়া হয়েছে হেডেড বাই অ্যাডিশনাল সেক্রেটারি অ্যাডিশনাল সে ওনারা খুব দ্রুত এই কেসগুলো দেখবেন এবং ওনারা ইনভাইট করেছেন যারা যারা কেস হয়েছে যাদের এগেন্সে তাদেরকে বলেছেন যে আপনারা আপনাদের আমাদের সাথে কন্ট্যাক্ট করেন ওনারা কিন্তু ইনভাইটও করেছেন তো এই জায়গাটা আমরা মনে করছি আমরা যথেষ্ট স্বচ্ছতার সাথে ইয়েতে আছি এবং মাত্র চারজন সাংবাদিক অ্যারেস্ট হয়েছে বাকি আপনি দেখেন কারো কেউ তো তো অ্যারেস্টও হয়নি ঠিক না তা আমরা চাচ্ছি যে এই এই কেসগুলোর মাধ্যমে কেউ যাতে হ্যারেসমেন্টের শিকার না হয় আর তিন নম্বর যে সিপিডির যেটা কথা বললেন আমরা মনে করি যে আমাদের বিজনেসের পরিবেশ এবং এই এই গত ছয় মাসে এই গভর্নমেন্টের যে অর্জন এটা অভূতপূর্ব আপনি দেখেন এই যে প্রত্যেকটা এই যে স্টক মার্কেটে আপনি দেখবেন যে প্রত্যেকটা কোম্পানি কিন্তু তাদের প্রফিট এগুলো ঘোষণা করছে তাদের তিন মাস বা ছয় মাসের ইয়েটা ঘোষণা ঘোষ এবং আপনি দেখেন না কোম্পানিগুলো কেমন পারফর্ম করেছে গত ছয় মাসে সেখানে তো স্পষ্ট দেখা যাচ্ছে প্লাস কি আপনি এক্সপোর্টের ফিগার আমরা বারবার বলছি যে আমরা এক্সপোর্টের কোনো ফিগার ম্যানিপুলেট করি না এক্সপোর্টের গত চার মাসের এক্সপোর্ট অন অ্যান এভারেজ পনেরো পারসেন্টের উপরে বেড়েছে আপনি গত কয়ে বছরে অন অ্যান অ্যাভারেজ চার মাসে পনেরো পার্সেন্টের উপর বেড়েছে কয়টা ফিগার আছে আমি তো এক্সপোর্টের ফিগার জানি আমি আগে ইকোনমিক জার্নালিজম করেছি আমি আমি বলি আমি বলি বিপ্তৃষু বিনিয়োগী মূল না তারপরে ধরেন এই চিরং পোর্টের আপনি কার্যক্রম দেখেন সেভেন অ্যান্ড হাফ পার্সেন্ট গ্রোথ হয়েছে দুই হাজার সালের পরে যে ফিগার ছিল কন্টেনার হ্যান্ডলিং এটা ব্রেক হয়েছে এই যেই বছর এবং এবং আপনি দেখেন চার চারটা ওয়ার্ল্ডের বড় কোম্পানি যারা পোর্ট হ্যান্ডলিং করে দুবাই পোর্ট ওয়ার্ল্ডের লার্জেস্ট এপি মোলার মল মার্কস যেটা পোর্ট হ্যান্ডলিংয়ে বড় এবং ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য লার্জেস্ট শিপিং কোম্পানি আবুধাবি পোর্ট এবং রেড সি গেট যেটা আমাদের কী যেন একটা টার্মিনাল অলরেডি তার হ্যান্ডলিং করছে এই চার চারটা পোর্ট লাইন আপ হয়েছে যে চিরাং পোর্ট তারা ম্যানেজ করতে চায় তারা মাতার বাড়ি ম্যানেজ করতে চায় তারা লালদায় লালদিয়া টার্মিনাল ম্যানেজ করতে চায় তারা নিউ নিউমোরিং টার্মিনাল নিউমিনার কন্টেনার টার্মিনাল ম্যানেজ করতে চায় এবং বে টার্মিনাল ম্যানেজ করতে চায় বিকজ তাদের কাছে তো নাম্বার আছে দে আর তারা তো দেখছে নাম্বারটা যে বাংলাদেশের এক্সপোর্ট গ্রো করছে বাংলাদেশের ফরেন ট্রেড গ্রো করছে ওরা তো এমন না যে আমি যে তো আর মাইক নিয়ে বলছে না যে দেখো আমি এই আমি তো তার এবং তাদের কাছে কোনো ম্যানিপুলেটেড ফিগারও যাচ্ছে না তারা এইখানে তাদের অনেক কনসালটেন্ট আছে তারাই ফিগার তাদেরকে দিচ্ছে যে দেখো দিস ইজ দ্য হাই টাইম টু ইনভেস্ট ইন বাংলাদেশ এবং তারা জানাচ্ছে কালকে এসে যে আপনি দেখেন মাজদার মাসদার হচ্ছে ওয়ার্ল্ডের ওয়ান অফ দ্য লার্জেস্ট রিনিউয়েবল এনার্জি কোম্পানি তারা এসে বলেছে যে তারা পোর্টকে তো গ্রিন পোর্ট করতে চায় আদু আবুধাবি পোর্ট তার সাথে মিলে তারা যেটা করবে যে আড়াইশো মেগাওয়াটের একটা সোলার প্লান্ট করবে এবং এটার পুরো ইনভেস্টমেন্ট হবে পাঁচশো মিলিয়ন ডলারের মতো এবং পুরো একটা গ্রিন পোর্ট তো তারা তো এটা মার ইয়েগুলো দেখছে আমি জানি না সিপিডি এইখান থেকে কোথায় কোথায় ফিগার পেলেন আর আবার আমিও বলছি যে আপনারা অনেকে হাইলাইট করছেন যে বেশ কিছু ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে বাংলাদেশে প্রতি বছর কিছু ফ্যাক্টরি বন্ধ হয় প্রতি বছর কিছু ফ্যাক্টরি জন্ম হয় কিছু কিছু ফ্যাক্টরি বড় হয় যেই ফ্যাক্টরি আগে দুইশো বিশ মিলিয়ন ডলার এক্সপোর্ট করত সেই ফ্যাক্টরি বড় হতে হতে সে পাঁচশো মিলিয়ন ডলার এক্সপোর্ট করে তো ফলে যেটা হয় যে যেই ফ্যাক্টরিগুলো ইনএফিসিয়েন্ট সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে এটা ইকোনমিক একটা সাইকেল কিন্তু আপনি দেখবেন যে কত আমাদের এক্সপোর্টের গ্রোথটা হচ্ছে কিনা এবং আমরা দেখ স্পষ্ট দেখছি যে আমাদের যথেষ্ট ভালো এক্সপোর্ট গ্রোথ হচ্ছে। অ্যান্ড হুইচ ইজ গ্রেট বাংলাদেশের কনটেক্সটে এবং আমরা আশা করছি যে আমরা আরও কিছু কিছু মেজার নিতে যদি পারি এবং ইকোনমিক এবং কি পোর্টের যদি এফিসিয়েন্সি ফিরে আপনি নিশ্চিত থাকেন আপনি বাংলাদেশে আপনি যে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বললেন আর ডাইরেক্ট ইনভেস্টমেন্ট প্রচুর আসবে আপনি আগের গভর্নমেন্ট কি করেছে একশোটা স্পেশাল ইকোনমিক জোন করেছে করে আপনি পুরো জমি জমা সব দখল করে বসে আছেন কোন ইনভেস্টর আসে না এখন ওইখানে কি অবস্থা দেখেন আপনি না করতে পারতেছে ধানের চাষ না এগ্রিকালচার ইয়ে হচ্ছে আপনি এগ্রিকালচারেও এফেক্ট করাচ্ছেন আবার কেউ কিন্তু আসতেছে না আপনার এখানে ইনভেস্ট করতে তা আমরা সেইখানে প্রায়োরিটাইজেশন করছি আপনি একটা কেই পিজেড কোরিয়ানি পিজেড আপনি বিশ বছর ধরে ওদের কোনো আপনি ওদের ঝামেলাটা আপনি রেখে দিয়েছেন তো হোয়াট আউট অফ সিগনাল এটা বাইরে যায় বাইরে এটা সিগনাল পাঠাচ্ছে যে যে না এই দেশে আসলে ভালো মতো বা বিদেশি যারা প্রাইভেট ইভিজেড চালাতে চায় তাদেরকে ভালো পলিসি সহায়তা দেওয়া হয় না তাদেরকে পদে পদে হেনস্থা করা হয় আমরা এসে কে পিজেড দেখবেন এই মাসের মধ্যে তাদের সমস্যাগুলো তাদের ল্যান্ড নিয়ে যে সমস্যাটা আছে আমরা আশা করছি এই মাসের মধ্যে এটা শেষ হবে তা আমরা আশা করছি আমরা রাইট ইকোনমিক রিফর্মগুলো যখন ইনপ্লেস থাকবে যখন করা হবে হু হু করে ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাড়বে এইটা এই গভর্নমেন্টের কমিটমেন্ট ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট বাড়বেই থ্যাংক ইউ না এটা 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 কন্টিনিউয়েশন আসছি না আমরা তো এই যে আমরা তো বানিয়ে নিয়ে আসছি না এই যে চারটা পোর্টের যে কোম্পানি আসলো আমরা তো কাউকে হায়ার করে নিয়ে আসছি না তারাই লাইন আপ হয়েছে এবং আমি ড্যাবোসে বলছি ড্যাবোসে প্রফেসর ইনভেস্টার সাথে মিনিমাম অ্যানাদার থার্টি কোম্পানিজ দেখা করতে চাচ্ছিলেন কিন্তু ওনার ওই সময়টা ছিল না আপনি যেটা হয়েছে যে আপনি জুলাই অগাস্ট বা ওইটার কন্টিনিউশনের কারণে আপনার ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্টের কিছুটা ইম্প্যাক্ট হয়েছে তা আমরা তো ওইটা দিচ্ছি এবং ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট না আসার ওয়ান অফ দ্য রিজন ছিল সেটা হচ্ছে যে আপনি বছরের পর বছর কাউকে প্রফিট রিপ্যাট্রিয়েট করতে দিতেন না আপনি এয়ারলাইন্সগুলোকে জিজ্ঞেস করেন কয় বছর তারা টাকা বিদেশ তাদের প্রফিটটা পাঠাতে পারে নাই আপনি আলিকো যেটা মেড লাইফকে জিজ্ঞেস করেন কয় বছর সে বিদেশে টাকা পাঠাইতে পারে নাই আপনি ইয়েকে বলেন কি যেন সেব্রনকে বলেন না শেভরন কয় মাস কত বছর ধরে বিদেশে টাকা পাঠাতেন সে বিজনেস করছে এখানে কিন্তু আপনি বললেন যে না আপনার প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারবেন না এবং ফলে আমরা এসে কি করেছি আমরা এসে সে সাথে একটা ইনফর্মাল একটা চুক্তি হয়েছে যে তোমার সমস্ত টাকা আমরা ছয় মাসে আমরা পে অফ করবো এবং আপনি না কালকে এই যে স্টারে আমাদের মাননীয় ফিনান্স অ্যাডভাইজার ইয়ে দিয়েছে যে ফোর বিলিয়ন ডলার ছিল আপনার এলসি রিলেটেড পেমেন্ট ফরেন কোম্পানিগুলোর সাথে তার মধ্যে ফোর বিলিয়ন ডলার পে হয়ে গেছে উইদাউট টাচিং দ্য রিজার্ভ রিজার্ভকে টাচ করা ছাড়াই মাত্র বাকি আছে পাঁচশো মিলিয়ন ডলার এখন ওই যে যদি আপনি দেখেন যে না আমি এইখানে বিজনেস করতে আসব কিন্তু আমি প্রফিট রিপ্যাট্রিয়েট করতে পারছি না কে আসবে আপনি যাবেন ঠিক না এবং আপনার টাকার ওয়ান তো কমছে তাই এইটা এই জন্য ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটিটা খুব ইম্পর্টেন্ট যেটা এই গভর্নমেন্ট কাজ করছে যে ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি আনার জন্য এবং সেটা দেখেন অলরেডি গত মাসের আগের মাসে আমরা দেখেছি ডিসেম্বরে দেখেছি যে গত মাসে যে আস্তে আস্তে আমাদের ইনফ্লেশনটা কমে আসে এবং আমাদের ধারণা এটা সিঙ্গেল ডিজিটের একটু নিচেই নামবে আমি লাস্টের তেলে দেশকে তো ছয় মাস ধরে ভালোই সামাল দেওয়া হচ্ছে ঠিক না আপনি গভর্নমেন্টের এগেনস্টে কোনো অভিযোগ পেয়েছেন কোনো ধরনের অভিযোগ পেয়েছেন খুবই ভালোভাবে সামাল দেওয়া হচ্ছে এখন নুরুল হক নেউর এখন জাতীয় নেতা হয়ে গেছেন উনি অনেক কথা বলছেন ওনার তো কনস্ট্রেনিং ওনার সাপোর্টারদের জন্য তো উনি কথা বলবেনি আমরা তার কথাকে সম্মান জানাই কিন্তু আমরা গত ছয় মাসে আপনি রিপোর্ট কার্ড দেখেন আমি তো বলবো যে ব্রিলিয়ান্ট আর আপনি কি বললেন সালাউদ্দিন আহমেদের কথা বললেন আমরা স্পষ্ট আমরা বলেছি দুইটা আমরা ডেট দিয়েছি স্পষ্টভাবে ডেট দিয়েছি এখানে কোনো ধরনের কোনো অ্যাম্বিকুইটি নাই আপনারা কম রিফর্ম চান তাহলে ডিসেম্বরের মধ্যে ইলেকশন হবে আপনারা বেশি রিফর্ম চান জুনের মধ্যে হবে এর বাইরে তো আমাদের আর কি বলবো এটা আমার মনে হয় একশো তেত্রিশতম হ্যাঁ আর আপনি কি বলছিলেন আর একটা যেন হ্যাঁ ভিসা সংক্রান্ত বিষয় আমার ইউএইটা বিষয়টা আমি জানি না ইন্ডিয়া তো বলছে যে তারা আস্তে আস্তে ভিসা বাড়াচ্ছে তারা আমাদের বিক্রম মিস্ত্রি যখন এসছিলেন তারা বলেছিলেন যে এটা সংখ্যা বাড়াচ্ছে ইউএইডটা আসলে সত্যি পাঁচই অগাস্টের পরে হয়েছে কিনা আমি আই এম নট শিওর এই বিষয়টা আমি ফরেন মিনিস্ট্রির কাছ থেকে জেনে নিব। বাট ইউএ থেকে আপনারা দেখেছেন তো ইউএইতে যে মানে কিছু আমাদের ভাই বোনরা যারা প্রোটেস্ট করেছিলেন তাদেরকে জেল হয়েছিল অনেকে যাবজ্জীবন হয়েছিল প্রফেসর ইউনুসের অনুরোধে ওইখানের যে আমির মোহাম্মদ বিন জায়েদ উনি কিন্তু সবাইকে মাফ করে দিয়েছেন সবাই এখন বাংলাদেশে এসছে এবং সামনে যে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সাবমিট একটা হওয়ার কথা এই ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধেই এবং সেই সময়ে আমার মাননীয় অ্যাডভাইজার যাচ্ছেন আমরা আশা করছি উনি এখানে যাবেন গেলে আপনি দেখবেন যে আরও তাদের সাথে আমাদের সম্পর্ক আরও ভালো হবে উন্নত